এক বাবা লটারিতে পাঁচ কোটি টাকা পেল। খুশিতে আত্মহারা হয়ে ফোন হাতে নিয়ে সন্তানদের জানাবেন। এমন সময় ভাবল, ওরা কি আমাকে ভালোবাসে নাকি টাকাকে? এই ভেবে তিনি তিন কোটি টাকা একটি ব্যাগে ভরে পুরনো জামা কাপড় পরে রওনা দিলেন সন্তানদের কাছে। প্রথমে গেলেন বড় ছেলের বাড়ি। ছেলে জানালা দিয়ে বাবাকে দেখে স্ত্রীর কাছে গিয়ে বলল, বুড়োটা আবার এসেছে, নিশ্চয়ই টাকার জন্য, ভেতরে ঢুকতে দিও না, বলো আমি বাড়িতে নেই। এই বলে খাটের নিচে লুকিয়ে পড়ল। বাবা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মন খারাপ করে চলে গেলেন। এরপর গেলেন মেয়ের বাড়ি। মেয়ে দরজা খুলে হেসে বলল, বাবা এসেছো? বাবা বললেন, আমি অসুস্থ, তোমার বাড়িতে এক সপ্তাহ থাকতে পারি? মেয়ে বলল, ইয়ে মানে না বাবা, তোমার জামাই শুনলে রাগ করবে, আর এই পোশাকে এসেছো কেন? ও তোমাকে ভিখারি ভাববে, তোমার টাকা লাগলে আমি কিছু দিতে পারি। বাবা চোখের জল ফেলতে ফেলতে চলে এলেন। শেষে গেলেন ছোট ছেলের অফিসে। ছেলে বাবাকে দেখে সব ফেলে ছুটে এসে জড়িয়ে ধরে বলল, বাবা তোমাকে দেখে খুব ভালো লাগছে, চলো বাড়ি চলো। বাবা বলল, তোমার বাড়িতে কি আমি এক সপ্তাহ থাকতে পারি? ছেলে বলল, বাবা তুমি এটা কি বলছো, তুমি যতদিন খুশি থাকবে, ওটা তো তোমারই বাড়ি। এ কথা শুনে বাবা চোখের পানি আটকে রাখতে পারলেন না। ব্যাগ খুলে টাকা দেখিয়ে বললেন, তুমি আমাকে ভালোবেসে আপন করেছ, এই তিন কোটি টাকা তোমার উপহার। বন্ধুরা, যদি তুমি বাবা মাকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে I love you বাবা এবং I love you মা লিখো।